যে ওয়াকফ বোর্ডে বাইশ জনের মধ্যে চোদ্দ জন থাকবে হিন্দু অমুসলমান, আর আট জন থাকবে ইসলাম। ওয়াকফ বোর্ড হবে এটা? তাহলে হবে? হবে না। চোদ্দ জন তো মুসলমান। যখন একটা মিটিং হবে ওই চোদ্দ জন একদিকে ভোট দেবে, আট জন একদিকে ভোট দেবে। সুপ্রিম কোর্ট বলছে এটা হয় না। কারা বলছে? দেশের সর্বোচ্চ আদালত। আর আমাদের বিচারপতি গাভাই, যিনি সুপ্রিম কোর্টের বিচারপতি, আগামী মে মাসে যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হবেন, তিনি বলছেন গায়ের জোরে সংবিধানকে পরিবর্তন করা যায় না, এই সংবিধান আমরা রক্ষা করব, এটাই আমাদের কলা। মারে কে? আমার যেমন বাংলায় আমার ভগবান রাখে হরি মারে কে, রাখে আল্লাহ মারে কে। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিকে আপনারা শেষ নবী মানেন তো, আখরি নবী মানেন তো? হযরত মুহাম্মদের যে শিক্ষা আল্লাহ তাআলার কাছে ওহী বা প্রত্যাদেশ পেয়েছেন, সেই প্রত্যাদেশ আমাদের উপরে বর্ষিত হয়েছে। আমাদের যেমন ভগবান শ্রীকৃষ্ণকে মারার জন্য আপনারা জানেন কংস পুতনা রাক্ষস থেকে শুরু করে অনেক কিছু করেছিল। ভগবানকে মারা যায়? মারা যায়? মারতে পারবে না। হযরতকে মার হযরত মুহাম্মদকে মারার জন্য কারা লড়াই করেছিল? তার নিজের বংশের, তার বাপ ঠাকুরদা চাচারা, কোরাইশ বংশের লোক। কেন হযরত মুহাম্মদ যখন নতুন ধর্ম প্রবর্তন করলেন নব মুসলমান, কারণ আগে ইট কাঠ পাথর দিয়ে মুসলমানরা পুজো করত, সেটা আসল ধর্ম নয়। তিনি বললেন যে পয়সা দিয়ে কোনো ধর্ম করা যাবে না, তাই তিনি নব মুসলমান মুসলমান ধর্মের দীক্ষা দিতে লাগলেন। হাজার হাজার মানুষ সেই ধর্মে এলো, তাকে মারার অনেক চক্রান্ত করা হয়েছিল। রাখে আল্লাহ মারেকে, হযরত মুহাম্মদকে কিন্তু মারতে পারেনি। কারণ আল্লাহ তাআলা যার ওহী বা প্রত্যাদেশ দিয়েছেন তাকে মারা অত সহজ নয়। আপনারা সকলেই ঈমান আছে তো আপনাদের? ঈমান আছে হ্যাঁ কি না?
হ্যাঁ।
ঈমান যদি থেকে থাকে,
ভাই সবাই হাত তুলি, ঈমান যাদের আছে,
যদি সত্যিকারে ঈমান আমাদের থেকে থাকে, এই ওয়াকফ আইন প্রত্যাহার করতে সেন্ট্রাল গভর্নমেন্ট বাধ্য হবে। এটাই কিন্তু আমাদের চ্যালেঞ্জ, আমরা বলে যাচ্ছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমাদের বাধা কোথায়, আমরা কেন এর বিরুদ্ধে লড়াই করছি, সেটা আমাদের একটু ভালো করে জানা দরকার। আমরা আমাদের ধর্ম সম্পর্কে অনেকে জানি, অনেকে জানি না। যদি বলেন ইসলাম হয়ে ইসলামের ধর্ম জানে, জানে না। আমি হিন্দু হয়ে হিন্দুর ধর্ম জানি, সবাই জানে না। কেন? কিছু কিছু মাথা মোটা আছে দুই সম্প্রদায়, তারা ধর্ম টর্ম মানে না, যখন খুশি তারা গন্ডগোল করবে, মানুষকে মেরে ফেলবে, এটাই তাদের একমাত্র নেশা।
ইসলামে কি কোথাও বলা আছে যে জোর করে দখল করে তরবারি দিয়ে কেটে দেওয়া আছে কোথাও?
না,
আমার দেখা নেই। কেন দেখা নেই? ছোট্ট একটা গল্প করব, একদম ছোট্ট। খন্দকের একটা যুদ্ধ হয়েছিল ইহুদিদের সঙ্গে। এই যুদ্ধটা হওয়ার কথা না, হযরত মুহাম্মদ সবে লড়াই করে যুদ্ধের পোশাক উম্মে সালমার ঘরে এসে সবে তিনি স্নান করছেন, গোসল করবেন বলে। গাজী সৈন্যরা এসে বলছে সন্ধি ভেঙে দিয়েছে, আবার তারা লড়াইতে গেছে ইহুদিরা। হযরত মুহাম্মদ সেই যুদ্ধের বেশ আর কিন্তু ত্যাগ করেননি, তিনি যুদ্ধে চলে গেলেন। যুদ্ধ হলো, ইহুদিরা তাদেরকে ইহুদিরা পরাজিত হলো। বিচার করবে কে? বিচার করবে কে? হযরত মুহাম্মদ বলছে আমার ইসলাম ধর্মের কেউ বিচার করবে না। ইহুদিরা বলল আমার ধর্মের সাত বিন মাস তিনি বিচার করবেন। ঠিক আছে, ডেকে আনো তোমার ধর্মের লোককে। একদিকে ইহুদিরা, একদিকে হযরত মুহাম্মদের গাজী সৈন্যরা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিকে বসে আছেন। বিচার হলো। তাওরাত গোত্রের সাত বিন মাজ বিচার করে বললেন ইহুদিদের যারা সেনা আছে তাদেরকে মুন্ডু কাটা হবে, কারণ ওদের ধর্মে আছে, এটা ইসলাম ধর্মের কথা নয়। ভুল ব্যাখ্যা কেউ দেবেন না, যারা সংবাদপত্রে দেন, যারা ফেসবুক করেন, ভুল ব্যাখ্যা দেবেন না। ইহুদিদের সাত বিন মাস যে বিচার করে দিল যে যারা সৈন্য আছে তাদের মুন্ডু কেটে দেওয়া হবে বা তাদের মারা হবে, আর যারা ছোট ছোট আছে বা মহিলা আছে তাদেরকে দাস রূপে হযরত মুহাম্মদ নিয়ে যাবে। হযরত মুহাম্মদ কি বললেন? হযরত মুহাম্মদ বললেন সাত বিন মাস তুমি ঠিক করলে না, Hate the sin not the sinner, লঘু পাপে তুমি গুরুদণ্ড দিলে। অর্থাৎ দয়ার নবী বিশ্ব নবীর মনটা কেঁদে উঠেছিল, ইচ্ছা করলে ওদের মুন্ডুটা তো কাটবে ইহুদিরা। হযরত মুহাম্মদ সেদিন কিন্তু দেখিয়ে দিয়েছিলেন যে মানবতা কি জিনিস, দয়া কি জিনিস, সেটা আমাদের মধ্যে বর্ষিত করতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সেইটুকু যদি আমরা করতে পারি জয় আমাদের হবে। যারা ভাবছে এই ওয়াকফ আইনটাকে চাপিয়ে দেব, সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানাবো, নমস্কার জানাবো, সালাম জানাবো। সুপ্রিম কোর্ট কয়েকদিনের মধ্যে আমরা দশ থেকে বারোটা মিটিং করা হয়ে যাওয়ার পরে যে কথাগুলো আমরা প্রত্যেকে বলার চেষ্টা করেছিলাম, সুপ্রিম কোর্টের প্রথম অবজারভেশন উনিশশো পঁচানব্বই সালের আইনে কোথাও কি বলা আছে যে ওয়াকফ বোর্ডে বাইশ জনের মধ্যে চোদ্দ জন থাকবে হিন্দু অমুসলমান, আর আট জন থাকবে ইসলাম? ওয়াকফ বোর্ড হবে এটা তাহলে? হবে? হবে না। চোদ্দ জন তো মুসলমান, যখন একটা মিটিং হবে ওই চোদ্দ জন একদিকে ভোট দেবে, আট জন একদিকে ভোট দেবে। সুপ্রিম কোর্ট বলছে এটা হয় না।
কারা বলছে? দেশের সর্বোচ্চ আদালত। আর আমাদের বিচারপতি গাভাই, যিনি সুপ্রিম কোর্টের বিচারপতি, আগামী মে মাসে যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হবেন, তিনি বলছেন গায়ের জোরে সংবিধানকে পরিবর্তন করা যায় না, এই সংবিধান আমরা রক্ষা করব, এটাই আমাদের করা উচিত এবং আমাদের এটা করতে হবে। তারপরে কি বলছে? তারপরে বলছে যে একজন মুসলমানকে পাঁচ বছর ধরে মুসলিম হয়েছে কিনা দেখাতে হবে। কোথায় লেখা আছে এটা? যে পাঁচ বছর দেখানোর পর আমার সম্পত্তি আমি ওয়াকফে দিতে পারবো? এটা কিন্তু হবে না। সুপ্রিম কোর্টের আরেকটা অবজারভেশন, যে সম্পত্তিগুলো আদালত যে সম্পত্তিগুলো আদালত ওয়াকফ হিসাবে বিবেচনা করেছে, যোগীজি ওটাকে বুলডোজার দিয়ে ভাঙা যাবে না। তাহলে আপনার সম্পত্তিটা আপনার কাছে থাকার জন্য একটা বার্তা দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। এখন তার একটা কি করবে না, সেন্ট্রাল গভর্নমেন্ট এইবারে তার জবাব দেবে, এক সপ্তাহের মধ্যে জবাব দিতে হবে। তাদেরকে বলা হয়েছে যে তোমরা কি কারণে, তোমার যে একটা মন্দির আছে তিরুপতি মন্দির, বৈষ্ণব দেবীর মন্দির, বারাণসীর মন্দির, কুম্ভ মেলার মন্দির, সেখানে কি আমরা কখনো কোনো হিন্দু লোককে সেই ট্রাস্টি লোক ট্রাস্টিতে হিন্দু ছাড়া অমুসলমান যারা মুসলমান তাদেরকে ঢোকাতে পারবো? সুপ্রিম কোর্টের কথাটা আমার কথা নয়। অনেকে আবার বলবে যে হিন্দুদের বিরুদ্ধে বলছে, হিন্দুদের বিরুদ্ধে নয়। আমার একটা কালী মন্দির আছে এখানে, সেই কালী মন্দিরে দশজন ট্রাস্টি আছে, তারা পরিচালনা করে, সেখানে তিনজন মুসলমান তারা নিতে পারবে তো? সুপ্রিম কোর্ট বলছে এই কথাটা, আমার কথা নয় এটা। তাহলে আমরা এই ওয়াকাফ আইন যে কালা আইন, অনেকে বলছে দেখবেন একেবারে কোট টোট পরে বিশাল বড় মুসলিম, কোট পরে একেবারে মমতা ব্যানার্জিকে শ্রাদ্ধ করে দিচ্ছে, ওয়াকাফের আইন উনি একা জেনে বসে আছেন, আর সুপ্রিম কোর্ট কিছু জানে না, উনি একা আছেন। দেখবেন ফেসবুকে খুব খাচ্ছে, যেহেতু বিজেপির পক্ষে বলছে, আমি কোনো পার্টির পক্ষে বলবো না বলেছি, এখনো বলছি বলবো না। কেন? উনি বলছেন ওয়াকাফ আইন জানে না। সিদ্দিকুল্লাহ চৌধুরী, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে যারা আছেন তারা নাকি ওয়াকাফের সম্পত্তি সব খেয়ে ফেলেছে, সেই জন্য এটা মুসলমানদের পক্ষে ভালো। আমি বলছি ওয়াকাফের সম্পত্তি যে আমরা দুই একজন নেইনি তা নয়। আপনারা হযরত মুহাম্মদের জন্ম হয়েছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ছশো বত্রিশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন। শুনে রাখুন, যদি আমার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রাজা রামমোহন রায়কে আমরা ভক্তি শ্রদ্ধা করতে পারি, তবে তার আগে সবার আগে ভক্তি শ্রদ্ধা করতে হবে হযরত মুহাম্মদকে। কেন? বর্তমান যে রাষ্ট্র চলছে সেই রাষ্ট্রের আইনটাকে প্রথম লিখিত সংবিধান ছিল মদিনা সনদ, তাই তো? মদিনা সনদ, সেই মদিনা সনদে পরিষ্কার করে লেখা হয়েছিল যে যার ধর্ম পালন করবে, যদি কোনো মুসলমান অন্যায় করে, একজন মুসলিম অন্যায় করবে, সেই সম্প্রদায় অন্যায় করবে না। আর যদি একজন ইহুদি অন্যায় করে, ইহুদি সমাজের কোনো দোষ হবে না, একজন ইহুদি। এরা বলছে এরা বলছে ভারতবর্ষে মুসলমানদের অধিকার নেই। ভারতবর্ষের ইতিহাসটা একটু সামান্য একটু বলি, তার আগে একটা কথা বলি, কাজী নজরুলের দুটো লাইন একটু বলি। যদি রসুলের অপমানে না কাঁদে তোর মন, যদি রসুলের অপমানে না কাঁদে তোর মন, ইসলাম নস তুই মুনাফিক রসুলের দুশ্মন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তো এইখানে দাঁড়িয়ে একমাত্র যাদের মনে ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে মুসলমানদের অধিকার ভারতবর্ষে নেই, আমি দুই একটা উদাহরণ দেব। ছোট্ট ছেলে তেইশ থেকে চব্বিশ বছরের বাচ্চা জিয়াউদ্দিন, সালটা উনিশশো একচল্লিশ সাল, সতেরোই জানুয়ারি, সুভাষচন্দ্রের কলকাতার এলগিন রোডের বাড়িতে তিনি আছেন। জিয়াউদ্দিন গিয়ে বলছে, সুভাষচন্দ্র বোসকে বলছে যে আপনার কলকাতায় থাকলে হবে না, ভারতবর্ষের স্বাধীনতার জন্য আপনাকে লড়াই করতে হবে। বলছে জিয়াউদ্দিন আমি কি করে যাব? বলছে আমার এই ছদ্মবেশ তুমি ধারণ করবে, করে তুমি এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য আমি সব রকম সহযোগিতা করব। বলছে তাহলে তোকে তো মেরে দেবে। বলছে একটা জিয়াউদ্দিন মারা গেলে ভারতবর্ষের স্বাধীনতা আসবে না, একটা জিয়াউদ্দিন মারা যাক, এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। তাই সেদিন আমরা দেখেছিলাম সুভাষচন্দ্র বোস কাবুল হয়ে, রাশিয়া হয়ে, জার্মানি হয়ে জাপানে গিয়ে লড়াইটা দিয়েছিলেন। আর আমাদের জিয়াউদ্দিনের রক্ত এই মাটিতে পড়ে রয়েছে। তার যারা বাপ ঠাকুররা তারা বলছে এ ভারতবর্ষ আমাদের, এখান থেকে আমরা এক ইঞ্চি সরবো না, আমাদের এখানেই সমাধি হবে।
নারায়ে তাকবীর।
তারপরে আমরা দেখলাম খান আব্দুল গফফর খান, যাকে বলা হচ্ছে সীমান্ত গান্ধী। মহাত্মা গান্ধী যদি বলা হয় যে আমাদের জাতির জনক সীমান্ত গান্ধী, তিনি লড়াই করেছেন, ভারতবর্ষের স্বাধীনতার জন্য লড়াই করেছেন। লড়াই করেছেন আমাদের বাদুড়িয়ার নারকেলবেড়িয়া তিতুমির বাঁশের কেল্লা তৈরি করে তিনি লড়াই করেছেন। লড়াই করেছে শাহনওয়াজ খান, লড়াই করেছে ক্যাপ্টেন রশিদ আলী, তারা লড়াই করেছেন। কিন্তু যারা আজকে বলছে ওয়াকফ সম্পত্তি থাকবে না, তারা কেন বলছে? নব্বই বছরের জৈন মন্দির যারা ভাঙতে পারে, তারা ওয়াকফ সম্পত্তিটাকে নিয়ে আদানিদের দিয়ে দেবে ব্যবসা করার জন্য। আমরা আমাদের দেবত্ব সম্পত্তি দেব, আমরা আমাদের দেবত্ব সম্পত্তি দেব। এই দেবত্ব সম্পত্তি নেবে কি করে, কিভাবে নেবে? সহজ সিস্টেম। বলছে যাদের কাগজ নেই, বলছে যাদের কাগজ নেই, সেই কাগজগুলো যদি না থাকে ওই সম্পত্তি গভর্নমেন্টের কালেক্টর গভর্নমেন্টের ঘরে নিয়ে নেবে। ভারতবর্ষে তিনজনের হাতে জমি আছে। একটা জমি আছে রেলের হাতে প্রথম, দ্বিতীয় জমি আছে স্বরাষ্ট্র দপ্তরের হাতে, আর তৃতীয় জমি আছে ওয়াকফ বোর্ডের। সুতরাং এই সম্পত্তিগুলো এবার দখল করতে হবে। কোন আইনে? না যাদের জায়গার কাগজপত্র নেই।
সতেরোশো বত্রিশ আঠারোশো বারো আরব থেকে এসেছিল হাজি মোহাম্মদ মহসিন আর হাজি ফয়জাল তার বাবা, বিরাট বড় ব্যবসায়ী, হুগলিতে এসেছিলেন। হুগলিতে এসে তারা হাজার হাজার বিঘে জমি দান করেছেন। ইমামবাড়াতে যারা গিয়েছেন এবং আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে হুগলির মোহাম্মদ মহসিন কলেজ যারা দেখেছেন, তাদের জমি তারা দান করে গেছে। তাদের কাগজপত্র পাবে? আর পাবে? তাহলে সেটা ওয়াকফ হবে না? কোর্ট সেটা বলে দিয়েছে। কোর্ট বলেছে যেটা এতদিন পর্যন্ত মুসলিমরা দেবত্ব সম্পত্তি দান করে গেছে তার গায়ে হাত দেওয়া আপাতত যাবে না। এটা আপনাদের লড়াইয়ের নৈতিক জয়। আর জয় হবে কখন? যখন আগামী ছাব্বিশ তারিখ সারা ভারতবর্ষে আন্দোলন হচ্ছে। তবে আপনাদের কাছে করজোড়ে বলবো, যারা ইমানদার সত্যিকারের মুসলিম তারা কারোর গায়ে আঘাত করে না। একটা ছোট্ট গল্প বলে আমি আমার বক্তব্যটা সংক্ষিপ্ত করব, আরো অনেক বক্তা আছেন। আপনারা আসানসোলে সিবগাতুল্লাহ রশিদিকে খুন করা হয়েছিল, সবাই জানেন, মনে আছে? ছোট্ট বাচ্চা, ষোলো বছরের, সবে মাধ্যমিক দিয়েছে। তার বাবার নাম মোহাম্মদুল রশিদি। সিবগাতুল্লাহ রশিদিকে যখন খুন করলো, একটা ছোট্ট বাচ্চাকে যেই যারা হোক হারমাদরা খুন করলো, টুকরো টুকরো করে তার মাংসটাকে ছড়িয়ে দিল। তার বাবাকে বলছে, ও বাংলাদেশের লোক, ওদের কোনো ভোটার কার্ড নেই, একশো বছর আসানসোলে বাস করছে। আমি ইমানদার মুসলিমদের গল্পের জন্য এই কথাটা বলছি। সেখানে গিয়ে সাংবাদিকরা প্রশ্ন করছে, আপনার ছেলেকে যারা খুন করেছে আপনি কিছু বলবেন না? মোহাম্মদুল রশিদি বললেন, আমি বলবো না, আমি আল্লাহ তাআলার কাছে বিচার চেয়ে যাচ্ছি। যদি আমার একশো বছরে বসবাস করি, একশো বছর থেকে এখান থেকে যদি আমার উঠে চলে যেতে হয়, এখানকার হিন্দু মুসলমানরা যদি শান্তিতে বসবাস করে আমি চলে যাব, তবে দায়িত্ব নিতে হবে। এখানে আমার হিন্দু মুসলমানের গায়ে কোনোদিন হাত লাগেনি, তাদের গায়ে যেন হাত না লাগে। এদেরকে বলছি আমরা ইমানদার মুসলমান, যার ছেলেকে খুন করেছে তা সত্ত্বেও আল্লাহ তাআলার কাছে বিচার তিনি দিয়ে গেছেন, বিচার তিনি পেয়েছেন, বিচার তিনি পাবেন। সুতরাং আপনারা আইনকেও হাতে তুলে নেবেন না। কারণ ইসলাম ধর্ম অনেকে বলছে যে এই ধর্মটাকে নাকি জোর করে দেওয়া যায়। আমি তিনটে কথা বলবো। এই ধর্ম নিতে গেলে আগে ইমানদার মুসলমান হতে হবে, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস আপনাকে রাখতে হবে, নাহলে ইসলাম হওয়া যাবে না। মাথায় টুপি পড়লেও আপনি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবেন না। তারপরে আপনাকে কলেমা পড়তে হবে, রমজান মাসে রোজা রাখতে হবে, আয়ের আপনার আড়াই শতাংশ জাকাত দিতে হবে, এবং সঙ্গতি সম্পন্ন যারা মুসলমান আছেন একবার হজে যেতে হবে। এটা ধর্মের অনুশাসন। সেই ধর্মের অনুশাসন আপনারা যারা মেনে চলেন, আপনারা ওদের ফাঁদে পা দেবেন না। মুর্শিদাবাদের যে ঘটনা আমরা সকলে নিন্দা করছি, কিন্তু কারা এলো?
কারা করেছে তার বিচার আল্লাহ তাআলার কাছে দিয়ে দেন, আমরা ভগবানের কাছে দিয়েছি। আসুন সবাই একত্রে ছাব্বিশ তারিখে গিয়ে বলি, আমার দেওয়া বাপ ঠাকুরদার দেওয়া, তার বাপ ঠাকুরদার সম্পত্তি, এই সম্পত্তি আমরা কখনো ওই বেনিয়াদের হাতে তুলে দিতে পারবো না। এ সম্পত্তি থাকবে, আমার বাচ্চা মানুষ হবে, এতিমখানার লোকেরা মানুষ হবে, ডাক্তারি পড়বে, ইঞ্জিনিয়ার পড়বে, মসজিদ হবে, মাদ্রাসা হবে, স্কুল হবে, কলেজ হবে, তাদের জন্য এই সম্পত্তি রেখে গেছি। এই আইনটা মোদিজি আপনি এই আইনটা উইথড্র করে নিন, তাহলেই আমরা থামবো। না হলে আমাদের এই আইন আইনের পথে, গণতান্ত্রিক পদ্ধতিতে, অহিংস পথে আমাদের এই আইন চলবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।